আমি Moum Das। দেখুন আজকে আমি ভর্তা বানিয়েছি। এটা হলো ফুলকপির পাতা ভর্তা। এটা রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো Moum দাসের। আর এই হলো ডিম অমলেট, এই হলো ধনে পাতার চাটনি। এই যে ধনে পাতার চাটনি বন্ধ করলাম। আর এই হলো কড়াইয়ের মধ্যে এই দেখুন এতগুলো ফুলকপি পাতা। কেউ করে এতগুলো ফুলকপি পাতা ভর্তা? সবগুলো হচ্ছে আমার মার বুদ্ধি। আজকে আমি মাকে গিয়ে দেখাবো। তো এইটুকুনি ফুলকপির পাতা ভর্তা করলেই হয়ে যায়। এক কারি ফুলকপির পাতা সেদ্ধ করে রেখেছে। তো চলুন মার কাছে যাওয়া যাক। মা খেতে বসেছ? এই নাও ধরো, দেখেছো কি এই সাইডটা করে খাও। এই হলো ধনে পাতার চাটনি, এই হলো ডিমের অমলেট, এই হলো তোমার ফেভারিট ফুলকপি পাতা ভর্তা। মাকে একদিন করে খাইয়েছিলাম কি এমন ফুলকপির পাতা ভর্তা, মার প্রিয় হয়ে গেছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কোনটা খেলে?
ফুলকপি।
ফুলকপির পাতা ভর্তা? আর ইয়েটা খাবে না?
কি ধন্যবাদ, খেয়েছি তো একবার,
হুম, ধনে পাতা বাটাটা কোনটা ভালো হয়েছে?
দুটোই ভালো হয়েছে।
দুটো একসঙ্গে মেখে খাও তো দেখি,
আচ্ছা, তাহলে স্বাদ পাবো না।
হাত পাবে না? তেঁতুল টক বেশি হয়েছে ধনে পাতাটা?
ঠিকই আছে,
পুরোনো তেঁতুল দিয়ে করেছি।
দেখেছি, পেয়েছি তো, স্বাদ পেয়েছি।
তুমি কতগুলো ধনে আজকে ফুলকপির পাতা বাটা করেছো, বাটিয়েছো আমাকে দিয়ে?
তুমি মিক্সি দেবে, তুমি তো হাতে বাটুনি,
হাতে না বাটি মিক্সিতে বাটি, তা একটা কষ্ট হয় না মানুষের মা?
ওষুধ হয় বটে।
তাহলে তুমি এতগুলো পাতা যে ইয়ে করেছো এগুলো অতগুলো লাগে না। তুমি একটু চটকে ইয়ে করে নাও ভালো করে, মাখছোই তো না ভাতটা মাখো একটু ভালো করে, ধনে পাতা দিয়ে মাখো।
না, মাখতে হবে না, ঠিক আছে, মাখতে হবে না।
মাখতে হবে না, মাখতেই জানে না, একটু ভালো করে ভালো করে মাখো মা।
হয় না, হুম,
হ্যাঁ এইভাবে মাখো।
আমার ভালো, এরকম ঠিক আছে। হুম হুম, ভালো হয়েছে।
হ্যাঁ এটার মধ্যে একটু ফুলকপির পাতা দাও, পাতা বাটাটা দাও, দেখো দিয়ে দিয়ে দেখো না, খাও তো ঠিক আছে, একটুখানি দিয়ে দেখো। আমি বলছি ডিম ছাড়ো,
নিম কিন্তু
ডিমটা ছেড়ো, একটু দাও, খেয়ে দেখো।
জল হয়েছে বাবুন কি বলে জানি না,
হ্যাঁ
জল জল হয়েছে।
কোনটা ঝাল ঝাল হয়েছে? ফুলকপির পাতা ভর্তাটা না ধনে পাতাটা ঝাল ঝাল হয়েছে? ধনে পাতাটা এমনি একটু একটা মুখে নাও।
নিয়েছি তো, বেশ স্বাদ হয়েছে। বেশি বেশি স্বাদ হয়েছে, ধনে পাতা বেশি স্বাদ হয়েছে।
হ্যাঁ দেখ খাও।
তুই খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ আমি ফুলকপির পাতা ভর্তা, ধনে পাতা বাটা আর ডিম আর অমলেট দিয়ে ভাত খেয়ে নিয়েছি।
খেয়েছিস? কখন খেলি? ধন্যবাদ, খুব ভালো করেছিস।
তুমি খাও তাহলে, আমি শুয়ে পড়লাম।
খাচ্ছি, যাও।
হ্যাঁ হ্যাঁ
হুম, যাও। টিউবলাইট অফ করে দে।
ঠিক আছে।